নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কী কী করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর পুরো ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন, আর বাড়ির ঠিকানাটা অবশ্যই দিয়ে যাবেন, ঠিক আছে? কারণ আমাকেও তো আপনাদের বাড়িতে যেতে হবে, তাই না? তো চলুন বেরিয়ে পড়লাম সকাল সকাল একটা কাজ করতে, মানে কতগুলো জিনিস কিনতে। তো এটা খুবই প্রয়োজন ছিল, এটা গুরুত্বপূর্ণ কাজ। তো তার আগে কটা জিনিস কিনে নেবো। এই যে এক প্যাকেট পাস্তা কিনলাম, এক প্যাকেট চাউমিন কিনলাম, এক প্যাকেট হচ্ছে সয়াবিন কিনলাম। এগুলো খুব দরকার ছিল। তারপর উঠে গেলাম টোটোয়। টোটোয় উঠে গিয়ে যেটা কিনতে যাব, দেখুন এখনই বলছি না, একটু পরেই দেখতে পারবেন। কারণ ওখান থেকে অনেকটা রাস্তা, রোদ্রের মধ্যে আমি হেঁটে যেতেই পারবো না, অসম্ভব। তো সেই জন্য আমার যেহেতু প্রচণ্ড হাই প্রেশার, তো সেই কারণে আমি রোদ্রে একদম আমি চলতে পারি না, চললে আমার খুব শরীর খারাপ করে। তো যে দোকানটায় আমি আসলাম, সেই দোকানটায় নামলাম যেখানটায়, সেই দোকানটায় ছিল না জিনিসটা। তো ওখান থেকে আমাকে বলে দিল যে ওই দোকানে যাও তো পেয়ে যাবে। তো আমাকে আবার উজিয়ে পেছনে হেঁটে কিছুটা রাস্তায় এসে দোকানটা পেলাম। এই যে এই নেটগুলো আমি খুঁজছিলাম। তো 6 ফুটের নেট আমি দিলাম, অর্ডার দিলাম। 3 ফুট বাই 6 ফুট, লম্বায় 6 ফুট আর এই 3 ফুট। তো ওরা সেটাই কেটে দিচ্ছে। 300 কত টাকা যেন দাম নিল, 376 টাকা দাম, 76।
না।
লুচি ভাজছে মা,
লুচি না, পরোটা।
পরোটা মতো করবে, লুচি না। হ্যাঁ লুচি তো কালকে খেলাম।
লুচি ভালো লাগে আমার, দুটো খেয়েছি তারপর।
হ্যাঁ যে পরোটা মতো। ওই যে নেটটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ? চলো দেখিয়ে নিয়ে আসি। এই যে, এই যে ভালো করে দেখাই। এই যে নেটটা কিনে নিয়ে আসলাম, দেখতেই পেলে তোমরা। এই যে মহারাজা, মহারাজা এইটার ওপর দিয়ে লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে, তাই জন্য আর সুজিও একটু তাহলে আসতে পারবে নেটটা যদি দিয়ে রাখি। তো সেই জন্য একদম এইটা কভার করে, নিচের ওটা কভার করে, যাতে ও এখান দিয়ে লাফ না দিতে পারে বা তলা দিয়ে সুজির পাটা টেনে না ধরতে পারে, তো সেই কারণে ওই নেটটা আনা। এবার এটা দিয়ে রাখলে আমার সুজিটা ওপরে একা একা থাকে না, ওদের মন বলেও তো জিনিস আছে, মানুষের যেমন মন আছে ওদেরও মন আছে। তো ও একা একা থাকে, যতই ছাদে ঘুরুক ওরও তো ইচ্ছা করে আমাদের সাথে একটু সঙ্গ দিতে। মানে সবাই আমরা নিচে থাকি, ওরও একটা কৌতূহল হয় যে কি করি আমরা নিচে। তো ও এইখানটা এসে বসে থাকতে পারবে, বা ধরো সবসময় তো ওকে টুকটাক খাবারগুলো আমরা খাই, ওকে দিতে যাওয়া হয় না। হ্যাঁ বেশিরভাগটা দিতে যায়, এবার সবসময় তো দিতে যাওয়া হয় না। তো সেই জন্য এখানে থাকলে ডাকলে বা খাবার টাবারগুলো টাইম টেবিলে দেওয়া যাবে, খেয়ে নিতে পারবে। তো সেই জন্যই এটা করা।
পশু ভালোবাসলেই হবে না, পুষলেই হবে না, তাদের মনটাকেও বুঝতে হবে, ঠিক আছে? চলো। আর এই মহারাজার তো মানে এবারে দিন দিন তো মানে রাজা কৃষ্ণচন্দ্র রাজার সাথে একেবারে হাত মিলাচ্ছে মনে হচ্ছে। আর এইটা হচ্ছে রানীমা আমার, ঠিক আছে? এদের সাথে এরা মানে সব কিছু পাচ্ছে তো ওই জন্য, আর আমার ওপরেরটা কিছু পায় না, বেচারা কষ্ট করে। তো সব মা হলে তো হবে না, সবাইকে সমান চোখে দেখতে হবে। আমার মনের মধ্যে কষ্ট হয়, কিন্তু উপায় ছিল না এতদিন, তাই জন্য এটা করেছি। তো চলো দেখি এরপরে আবার আমার ছেলে কি ব্যবস্থা নেয়, তারপরে আমাকেও পারবে না, আমিও ছাড়নেওয়ালা নই, ঠিক আছে? আমিও দেখতে রাজি আছি, আমিও ছেড়ে দিতে প্রস্তুত নই কোনো কিছু। চলো চলো, জয়গুরুর নাম নিয়ে, জয়গুরুর নাম দেখতে পাচ্ছ? জয়গুরু ফটো, এই যে জয়গুরু, আমাদের অনুকূল ঠাকুরের জয়গুরু। জয়গুরুর নাম নিয়ে আমরা আবার একটা গেট করছি, দেখি চলো। ঠাকুর সবার ভালো করো, মঙ্গল করো। বাড়ি এসে পেয়ে গেলাম পরোটা গরমা গরম, আলু পটলের ডালনা। চলো খেয়ে নিই। এক কাপ চা খেয়ে বেরিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, পরে আসছি।
চটগুলো রোজ উঠবি।
এই দেখো খাওয়া দাওয়া সেরে প্রেশারের ওষুধ গ্যাসের বড়ি খাওয়া হয়ে গেল, ঠিক আছে? এখন যাব ওপরে, দেখি ওপরে আমার সুদি কী করে রেখেছে, সবাইকে খেতে দেবো, দিয়ে তারপর যাব। ওদেরকে খেতে দেবো। আর লুচির ভাতটা এদের এখান থেকে এক খাবলা তুলে দিয়ে দেবো। এখন খেতে দেবো, দিয়ে তারপর আমি ওপরে যাব। সব কেমন শুয়ে আছে দেখো, ঠিক আছে? এই যে
সব এখন শোয়ার মাস্টার।
এখন সব খেয়ে দিয়ে শুয়ে পড়বে, সব দুপুর হয়ে গেল ওদের। ঘরের হাল করে রেখেছে, এগুলো সব এখন পরিষ্কার করবো। আর এই যে খেতে দিলাম ওকে, এই যে খাচ্ছে খাচ্ছে। আর আজকে রাতে থেকে একটুখানি আমাদের কাছে থাকতে পারবে ও। সব রোদে দিয়েছিলাম, ওগুলো এখন দেবো। আর এই যে কালকে জল দিয়েছিলাম, আজকে আর জল দেবো না, রোজ রোজ জল দিলেও হবে না জানো তো। আর এই ফুলটা দেখো লাল টকটকা হবে কুড়িটা, দেখেছো? এর ফুলটা পুরো লাল হবে, দারুণ। চলো এই গরম কাজগুলো সেরে নিই, আবার বাসন মাজতে হবে, কাজের মাসি তো আসছে না দুদিন ধরে, মাকে অত কাজ করতে দেওয়া যাবে না, মা শরীর খারাপ করবে, এমনি গরম পড়ছে না। চলো স্নান করে দিয়ে এলাম, জল দিয়ে ভালো করে একটু গাটা ধুয়ে দিলাম, গরমকাল না, এখন সপ্তাহে দুদিন করিয়ে দিতে হবে। এই দেখো, চলো আরবার এগুলো ঝাঁট দিতে হবে। খাওয়া কমপ্লিট, চলো নিচে যাই।
এই যে এই জায়গা, এই গেটটা যদি ঠিক করে দিই তাহলে ও নিচে এসে এখানটা বসতে পারবে। এই দেখো ঘরটা আজকে পুরো পরিষ্কার আছে একেবারে। আর এখানে একটা পাখা লাগাবো ভাবছি, কারণ এখন না এসিতে শোয়ার মতন পরিস্থিতি এখনো হয়নি, তো সেই জন্য আমরা একটা পাখা লাগাবো, কারণ এসিতে শুলে মার খুব শরীর খারাপ করছে। আর এই যে বাসনগুলো এখন মা মেজে দেবে, বাসনগুলো মা মেজে দেবে আর আমি ধুয়ে নেব। তো চলো কাজগুলো সেরে নিই। বললো অনেকগুলো বাসন তো তুই পারবি না একা, কষ্ট হবে, মা বলেই বলছে, শাশুড়ি হলে বলতো না, ঠিক আছে? তো সেই জন্য এখন মা বাসনগুলো মেজে দেবে আর আমি ধুয়ে নেব। চলো পরে আসছি আবার। দেখো কি মিল। খাওয়া দাওয়া করলাম, জল দেওয়া ভাত খেলাম একটুখানি, গরম ভাত ভালো লাগছিল না খেতে, দিয়ে দোকান ঘরে চলে আসলাম এসিটা চালিয়ে, কেননা বাইরে না খুব তাপ একেবারে। রাত্রিবেলাটায় হয়তো অনেকটা রাতে ঠান্ডা হয়, কিন্তু এই টাইমটা না গরম ভাব নামছে, সেজন্য আমি আর আমার ছেলে চলে এসেছি। আর দেখো, আর আমার মা বলে একটু পরে আসছি। তো চলো আমি এখন একটু শুয়ে থাকি, পরে আবার বিকালে দেখা করবো, ঠিক আছে? কি ভাবছিস তুই? হ্যাঁ, কার জন্য চিন্তা করছিস? কিরে, কার জন্য চিন্তা করছিস? হ্যাঁ, গলি থেকে ঢুকলো না ঢুকলো নাকি? হ্যাঁ, বারবার ঘরে বাইরে করলে কিন্তু আমি কিন্তু বার করে দেবো। চুপ করে শুয়ে থাকো, শোও, মাথা নামাও, নামাও, মাথা নামাও, শোও। দেখেছ কত কথা শুনে দেখো, ও প্রত্যেকটা কথা বোঝে কিন্তু, ঠিক আছে? চুপটি করে শুয়ে পড়লো। বাবা, এই গরমের দিনে এসি না হলে চলেই না গো, খুব কষ্ট হয়। তার সাথে আমি আবার পাখাও চালিয়েছি, দেখো এসি আর পাখা একসাথে চালালে ঘরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই দেখো কিরকম ভাবে ঘুমাচ্ছে সব। আমার লুচিটা কিভাবে শুয়ে আছে দেখো, মানে একেবারে তেলাপোকার মতন উল্টো হয়ে শুয়ে আছে। আর ও আমাকে জড়িয়ে ধরে, আমি ওকে জড়িয়ে ধরেই শুয়েছিলাম, তারপরে বেরিয়ে আসলো। আর এই যে মিস্ত্রি দেখতেই পাচ্ছ ওটাকে লাগাচ্ছে, তো সুন্দর করেই মিস্ত্রি লাগিয়ে দিয়েছে। আর আশা করি মানে ও আর লাফ দিতে পারবে না, বা ও সুজিয়ে আসলেও কোনো প্রবলেম হবে না।
আর তারপরে এই যে গেটটা মানে তালা দেওয়া থাকলেও কেউ যদি বাইরে থেকে মনে করতো যে মানে উঠিয়ে খুলে দেবো, খুলতে পারতো, সেটাকেই একটুখানি ওপর নিচে করে দিলাম, একটা মুখ নিচে একটা মুখ ওপরে করে দিলাম। তাহলে রাত্রিবেলায় তালা দেওয়া থাকলে কেউ মনে করলে আর খুলতে পারবে না, ঠিক আছে। তো একটু চারিধারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কি বলতো, এখন ওয়েদারটা এত জঘন্য, দুপুরবেলা ঘুম আসে কিন্তু ঘুমাতেও পারি না, ভালো লাগে না। আর আমাদের এই দাদাকেই সব মানে এই কাঠমিস্ত্রি দাদাকেই আমরা ডাকি টুকটাক কাজে। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কিভাবে পুরোটা ঘিরে দিয়েছি, ভালো করে দেখাই। এই যে, আর কোনো মতেই যাওয়ার তো কথা নয়, ঠিক আছে, কোনো মতেই আর যাওয়ার কথা নয়। ঘিরে দিয়েছি ভালো করে। এবার আমার সুজি একটু আসতে পারবে, নিচের দিকে আসতে পারবে। আমরা সব কিছু খাই, ওকে দেওয়া হয়, কিন্তু সবসময় সব কিছু টাইমে দেওয়া হয় না, হয়তো ভাত খাওয়ার সময় গিয়ে দেওয়া হলো, এটা তো ঠিক না, সেই জন্য। আয় আয়, কেন ভয় পাচ্ছ কেন? আসো আসো, ভোলু আসতে পারবে না, আসো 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 আসো।
আয় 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 আয়, ওই দেখ।
আরে বাবু, ভোলু আসতে পারবে না, আয়
বাবা তুই ফলকে ভয় পাস, এদিকে চিল্লাস।
আয়।
ওই দেখ কেমন করে বলছে যাও, তোর বলছে, বলছে তো, বলছে তোরা চলে যা।
মা আসবে না, তাহলে তুই একাই থাকবি তো পরে?
তাহলে এগুলো আবার পাল্টে দিই আমরা। আয় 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 আয়, ওই দেখো আসবে না।
ছেড়ে দে, থাক থাক, আমরা চলে যাই, থাক আমরা চলে যাই, চ।
থাক তাহলে আমরা চলে গেলাম।
এই পাউরুটি দে।
এই খেয়ে পাউরুটি দেবো, আয় আয় মা আয়।
আয় আয়, এদে পাউরুটি, এদে পাউরুটি, এদে পাউরুটি।
মা কি কর, আয় এনে আয়, এনে এনে
এই দা টুকি, আয়
এনে আয় টুকি আয়। আচ্ছা এনে আয়, এনে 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 এনে।
আয়, এদে আয় আয়
ওই দেখো আসছেই না, ধরে নিয়ে আসবো।
আয়, পারবি আসতে?
এই মা দেখো মা আসো।
এই যে মা চপ নিয়ে এসেছে, এখন খাবো। সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো মুড়ি দিয়ে আলু চপ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে, তাই খাবো। এই দেখতেই পাচ্ছেন যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো চলেন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা পরের ব্লগে। চলুন, আর এই পাখাটা লাগিয়েছি দেখতেই পাচ্ছেন। চলুন, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।